আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের আলোচনা করা ওইরকমভাবে হয়ে উঠতেছে না, করব কোরআনের আলোচনা করতেছি, হচ্ছে না। সূরা মুমিনুনের এই কোরআনটা খুলতে যেয়ে আমি ধারাবাহিক আলোচনা করতে যেয়ে ওখানে এই আয়াতটা বাহির হয়ে গেল। প্রাসাদ বানান, আপনারা যে বড় বড় বিল্ডিং বানাইছেন সেই বিল্ডিং সম্পর্কে এখানে এই আয়াতটা, এটা বাংলাটা আমার চোখে পড়ে গেল, সাথে সাথে আমি থামলাম। এবং যেহেতু বেশ কয়েকটা ভিডিও তৈরি করে ছাড়ছি আমি ফেসবুক ইউটিউবে, তো মনে করলাম যে এটা তো আমি শুধু বাংলাতে মুখে বলেছি, তো আয়াতটা তো সরাসরি বাহির হয়ে গেল, মানে কোরআনটা খুলতেই বাহির হয়ে গেল, তো এটা একটু না দিলে কেমন হয়। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরাউন বলিল, সূরা মুমিন 40 নম্বর সূরা 36 নম্বর আয়াত। ফেরাউন বলিল, হে হামান, আমার জন্য তুমি নির্মাণ করো এক সুউচ্চ প্রাসাদ, যাহাতে আমি পাই অবলম্বন। ওয়া ক্বালা, ওয়া এবং ক্বালা বলিল, ফিরআউনু ফিরাউন, ইয়া হামানু হে হামান, ইবনু লি হামানুবনি, হে ফেরাউন, লি আমার জন্য বানাও, সরহান লি আল্লি আবলুল আসবাব, সরহান প্রাসাদ, সুউচ্চ প্রাসাদ নির্মাণ করো, লা আল্লি যাতে করে আমি আবলুগ আমি পুষে যেতে পারি, যাতে করে আমি পুষে যেতে পারি আসবাব সক্ষমতায়, যাতে আমি পাই অবলম্বন, অবলম্বন আসমানে আরোহণের, আসমানে আরোহণ করবে, যেন দেখিতে পাই মুসার ইলাহকে, আসমানে উঠে মুসার আল্লাহকে সে দেখতে চাচ্ছে, তবে আমি তো উহাকে মিথ্যাবাদী মনে করি। এভাবেই ফেরাউনের নিকট শোভনীয় করা হয়েছিল তাহার মন্দ কর্মকে এবং তাহাকে নিবৃত করা হইয়াছিল সরল পথ হইতে, এবং ফেরাউনের ষড়যন্ত্র ব্যর্থ হইয়াছিল সম্পূর্ণরূপে। আসবাবুস সামাওয়াতি, আসমানের যাওয়ার পথ অবলম্বন করতে পারি। ফাআত্তালিআ ইলা ইলাহি মুসা, আর পেয়ে যেতে পারি মুসার প্রভুকে আসমানে উঠে। ফেরাউনও জানত যে মুসার ইলাহ আসমানে থাকে। আর মুসলমান বর্তমান পৃথিবীর অসংখ্য, বলা যায় যে 90% মুসলমান বিশ্বাস করে যে আমাদের আল্লাহ আমাদের কলবের মধ্যে বাস করে। অথচ ফেরাউনের বিশ্বাস ছিল, ফেরাউনও জানত যে মুসার আল্লাহ, মুসা আলাইহিস সালাম এর আল্লাহ আসমানে থাকে। ওয়া ইন্নী লা আযুন্নুহু লাকাযিবান, আর নিশ্চয় আমি ধারণা করি সে হচ্ছে, মুসা হচ্ছে একটা মিথ্যাবাদী, ডাহা মিথ্যাবাদী। ওয়া কাযালিকা সুইনা লি ফিরআউনা সুউ আমালিহি, আর এরূপেই, ওয়াকাযালিকা এরূপেই, সুইনা মানে সুশোভিত করা হয়েছিল, লি ফিরআউনা ফেরাউনের জন্য, সু সু মানে মন্দ, আমালিহি তার কাজ আমল, ওয়াসুদ্দা আনিস সাবিল এবং সে নিবৃত করত, বাধা দিত পথ থেকে। ওয়ামা কাইদু ফিরাউনা ইল্লা ফি তাবাব, আর ব্যর্থ হলো ফেরাউনের কায়দা। এই যে কায়দা, কায়দা বই পড়েন না, আমপারা কায়দা, কায়দা মানে কৌশল। ফেরাউনের কায়দাটা ব্যর্থ হলো। যেই জন্যে কথাটা যে ফেরাউন বলিল, হে হামান, আমার জন্য তুমি নির্মাণ করো এক সুউচ্চ প্রাসাদ। পৃথিবীতে এই ফেরাউনই প্রথম মাটি কাটে পুড়াইয়া প্রাসাদ নির্মাণ করেছিল, যেটা আপনারা করতেছেন। আপনারা 5তলা 10তলা নওগাঁ শহরে দেখতেছি সব ডাস্টবিন নর্দমার উপরে প্রাসাদ তৈরি করছেন চিরকালের জন্য, মনে হয় চিরকাল তোমরা বাস করবে, এভাবে আসছে কোরআনে কোনো কোনো আয়াতে। এখানে যেটা বলতে চাচ্ছি যে 7 আয়াত 7 হাত যখন উঁচা হয়ে যায় কোনো ভবন, তখন হে পাপিষ্ঠ আর কত দূর অগ্রসর হবে, আর কত দূর যাবে, এভাবে ফেরেশতারা বলতে থাকে। আপনার প্রাসাদ তো মাশাআল্লাহ 100 200 হাত 300 হাত বানায় ফেলছেন উঁচা। তে হাদিসে আছে আল্লাহ যার অকল্যাণ চান, অমঙ্গল চান, তার জন্যে মাটিকে প্রিয় করে দেন। সে মাটি পোড়াইয়া ইট বানায়। এই জিনিসটা, এই খরচটা হচ্ছে তার নিকৃষ্ট খরচ। একটা মানুষের খুব মন্দ খরচ হচ্ছে মাটি পুড়াইয়া ইটা বানায়া। তো মসজিদ, মাদ্রাসা, মক্তব, খাদ্য গোডাউন, যেগুলো জনগণের সেবামূলক, সেই সমস্ত জিনিসের সমস্যা নেই, সেগুলো অনুমতি আছে হাদিসে।
এবং এগুলো করা যায়। আর এই যে আপনারা যে সুউচ্চ নির্মাণ বানাইছেন, পৃথিবীতে প্রথম এই ফেরাউন এগুলান বানাইছে। এখন নেটে সার্চ দিলে আপনি পাই যাবেন ফেরাউনের বড় বড় সুউচ্চ প্রাসাদ, এবং কিছু ভিডিওতে তারা বলতেছেও যে এই প্রাসাদটা এই জায়গাটা বানানো হয়েছে সে আল্লাহকে দেখতে চাইছে, এই জন্য সুউচ্চ করে নির্মাণ করছে। তো আপনারা তার সাথে যোগ দিয়েছেন, নামাজ পড়তেছেন, কিন্তু রোজা করতেছেন, জাকাত নামকে ওয়াস্তা দিচ্ছেন। 100 টাকা জাকাত হয়, সে আপনি 10-20 টাকার শাড়ি লুঙ্গি টুঙ্গি কিনা 10-20 টাকা ভিক্ষা টিক্ষা মনে করে দিচ্ছেন, যাই ওটা আলাদা বিষয়। কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে আপনারা এই সুউচ্চ প্রাসাদ নির্মাণ করতেছেন। একটা বড় আলেমের আমি একটা ঘটনা পড়েছিলাম, তিনি বলতেছেন যে আমাকে নবীর শহরে নিয়ে যাও। নবী মৃত্যুর শখানি বছর পর, 100 বছর পরে একজন বড় আলেম বলতেছেন, আল্লাহওয়ালা ব্যক্তি বলতেছেন, নবীর শহরে আমাকে নিয়ে যাও, মদিনাতে। যাওয়ার পরে সে সেখানে দেখে যে অনেকগুলা খালি ভবন আর ভবন। তখন তিনি বলতেছেন যে তোমরা আমাকে কোন শহরে নিয়ে আসলে, এটা কি নবীর শহর না ফেরাউনের শহর? এই কথাটা জনগণের খুব মাইন্ডে লেগেছে। তখন ধইরা ওই যে দায়িত্বশীল ছিল প্রশাসক বিচারক, তার কাছে নিয়ে গেছে, সে এরকমভাবে নবীর শহরকে ফেরাউনের শহর বলেছে। তখন বলতেছে যে আপনি এই ধরনের বেয়াদবিপূর্ণ কথা বললেন কেন? তখন সে বলতেছে যে আমরা যেইটুকু পড়াশোনা করেছি সেইটুকু পাইছি যে ফেরাউনের শহরটা ছিল জাঁকজমক প্রাসাদে পূর্ণ, আর নবীর শহরে প্রাসাদে পূর্ণ এগুলান ছিল না, কুড়ে ঘর ছিল, খ্যারের ওই খেজুর গাছের ডাল দিয়ে বাড়ি বানানো ছিল। আর ওই শহরটা তো দেখতেছি না, ওই শহর কই গেল? মানুষ আর জবাব দিতে পারেনি। হ্যাঁ, কথা ঠিক, নবীর শহরটাকে তারা ফেরাউনের শহর বানায় ফেলছে। নবীর শহরটা কেমন ছিল বলেন? নবীর হাদিস থেকে কি পান? বেড়া দিয়া খড়কুটার দিয়া কোনো মতে জীবনযাপন করছে নবী, তার সাহাবি, তার সাহাবি, তার অনুসারী, তার অনুসারী, তব সাহাবি তাবি তাবে তাবেইনরা সবাই আল্লাহওয়ালারা। কিন্তু পরবর্তীতে আইসা নিকৃষ্ট লোকেরা সেই জায়গাগুলো দখল নিয়ে প্রাসাদ বানাইছে। আর যারা এই মাটি পোড়ায় ইটের মধ্যে থাকে তাদের অন্তরটা কঠিন হয়ে যায়, এটা করা যাবে না। আমার যেটা পরিকল্পনা আপনাকে বলবো, হ্যাঁ আপনি 500 বছরের জন্যেও ভবন তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই। সেটা কিভাবে?
কিভাবে সেটা? ইটার বিকল্পে যাবেন, ইটার বিকল্প। আপনি এই যদি কোটিপতি হন তাহলে আপনি রেল লাইনের যে পিলারগুলো আছে, বাতিল পিলার বা নতুন যদি নিয়ে আসতে পারেন, আপনি তো ভালো নিয়ে আসতে পারেন, ওই পিলার দিয়ে আপনি ভবন বানান, ইটা না। আর ওগুলানের ঢালা এই সীসা গলাইয়া, তারপরে কোরআনে আসছে কিন্তু সীসা ঢালা প্রাচীর, সীসা ঢালা দেন, দেখি আপনার কত টাকা আছে দেন, এটা ইনশাল্লাহ সমস্যা নেই, এটা তো আর মাটি পোড়ানো না, সীসা ঢালাই প্রাচীর। তারপরে মুমিনরা যেন সীসা ঢালা প্রাচীর এগুলান দেন। তারপরে আপনি লোহার রড দিয়ে বড় বড় পাইপ স্টিল দিয়ে আপনি তালার উপর তালা বানান, বানান, বানাতে থাকেন, প্রশস্ত জায়গা বানান, দুই তালা চারতলা পাঁচতলা বানানো যাবে ইনশাল্লাহ, সম্ভব, আপনি বানাতে পারেন। আমি এটা বিকল্প হিসেবে মানে আপনাকে বলবো, যেহেতু আপনি যদি মনে করেন যে আপনার শক্তিশালী ভবন দরকার, ইনশাল্লাহ সমস্যা নাই, আপনি লোহার রড দিয়ে তারপরে যে ঝালাই দিয়া, স্টিল দিয়া, তারপরে লম্বা লম্বা থাম্বা লোহার, তারপরে বড় বড় পাইপ তৈরি করে নেন, তারপরে আপনার এই যে রেল লাইনের যেগুলো আছে এগুলো বেসরকারি হোক বা সরকারি কী নিয়ম জানি না, সেখান থেকে গেলেন কিনে নেন, সেগুলো দিয়ে খুঁটি বানান, খুঁটির সাথে খুঁটি জয়েন দেন, আটকাই দেন, পেরেক দেন, দিয়ে আপনি বাড়ি বানান, সমস্যা কি? এভাবে আপনি বিকল্পটা করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।